আজকে আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আজকের আমার রেসিপি হচ্ছে নিরামিষ ধোকার ডালনা। আর ধোকাগুলো কিন্তু আমি ঘরেই বানিয়েছি। তো চলো, তার জন্য সবার ফার্স্টে মটর ডালটাকে 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য আদা, আর এই ডালটা জল থেকে ছেঁকে ছেঁকে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব জল কম দিয়ে টাইটভাবে ব্যাটারটা বানানোর চেষ্টা করতে হবে। জল লাগলে পরবর্তীতে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, সামান্য নুন আর দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম হিং সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর একটা থালার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা চারিধারে সুন্দর করে লাগিয়ে নেবো থালাটা চারিধারে, যাতে ধোকাগুলো পরে এর ভেতর থেকে তুলতে আমার সুবিধা হয় তার জন্য। এই যে দেখো স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছে, কতটা টাইট হয়েছে সেটা দেখে নিশ্চয় বুঝতে পারছো। এবারে আমি থালার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম আর হাতের সাহায্যে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি, যাতে পরে কাটার পর দেখতে ভালো লাগে ধোকাগুলো, তার জন্য। এবার খুন্তি দিয়ে ভালো করে একটুখানি ঠিক করে দিচ্ছি। এই যে একদম সমান করে দিলাম ওপরটাও। এইবারে এটাকে আমি একটা জলের ওপরে বসিয়ে ভাপাতে দেব। তার জন্য কড়াতে প্রথমেই জল গরম বসিয়ে দিয়েছিলাম, তারপরে একটা ঝিক বসিয়ে দিলাম ওর ওপরে। এইবারে থালাটা আমি এর ওপরে বসিয়ে দেব আর একদম ঢাকা দিয়ে দেবো আর 20-25 মিনিটের জন্য অপেক্ষা করব। হয়ে গেলেই তোমরা বুঝতে পারবে এটা একটু শক্ত হয়ে যাবে। একটা কাঠি ঢোকালেই বোঝা যাবে যে ভেতর থেকে তৈরি হয়ে গেছে কিনা। তো দেখো 20-25 মিনিট পর এটা দেখে তোমরা বুঝতেই পারছো একদম তৈরি হয়ে গেছে। তবে খুব বেশি শক্ত হওয়ার আগে কিন্তু এটা নাবিয়ে ফেলতে হবে, না হলে এটা খুব বেশি শক্ত হয়ে যাবে। তো নাবিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখো ঠান্ডা হওয়ার পর এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা সুন্দরভাবে ধোকাগুলো তৈরি হয়ে গেছে। এই যে দেখো একদম সুন্দর করে তৈরি হয়ে গেছে। এইবারে এগুলোকে ভাজবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে একটা একটা করে দিয়ে সবকটাকে উল্টে পাল্টে বেশ ভালো করে চারিদিকটা ভেজে নিতে হবে।
তো দেখো সব ধোকাগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। তো আরও কতগুলো বাকি ছিল সেইগুলোকেও ঠিক সেম প্রসেসে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। তো এগুলো ভাজা হতে থাক, ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা পেস্ট করে নিই। নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা টমেটো। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর ধোকাগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে 2-3 মিনিট ফ্রাই করার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন যে আদা টমেটোর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে দিলাম সামান্য একটু জল। তারপরে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না এই জন্যে সামান্য একটু চিনি দিয়েছি। তারপরে এটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর ওপরেই কিন্তু নির্ভর করে তরকারিটা খেতে কতটা সুন্দর হবে। তো মশলাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে বেশ অনেকটা সময় ধরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেবো জল। জলটা কিন্তু পরিমাণে একটু বেশি দিয়েছি, যেহেতু ধোকাগুলো ঝোলের মধ্যে দিলে অনেকটা ঝোল টেনে নেবে, সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। এইবারে জলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। এখন কিন্তু ধোকাগুলো আমি এর মধ্যে দেব না, আলুটা সামান্য একটু সেদ্ধ হয়ে আসলে তারপরে আমি ধোকাগুলো এর মধ্যে দেব। তো দেখো এই জলটা বেশ ভালো ফুটে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিলাম আর আলুগুলো হালকা সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। তো দেখো এই সময় আলুগুলো আমার একটু সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আলুগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেব। তো সব ধোকাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব আর আবারও এটা ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
তো এই যে দেখো 10 মিনিট পর আমার ধোকার ডালনাটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ঝোল কিন্তু আমি আর শুকাবো না, কারণ যত ঠান্ডা হবে ধোকা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য একটু ঝোল রেখেই কিন্তু তরকারিটা নামাবো। তো গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে 5 থেকে 7 মিনিট। তো দেখো নিরামিষ দিনের জন্য একটা পারফেক্ট রেসিপি হচ্ছে ধোকার ডালনা। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।